আজ কেন মন উদাসী হয়ে।
মোবাইল নেটওয়ার্কে 4G internet connectivity আমরা পুনঃস্থাপন করতে পারবো ইনশাল্লাহ।
আমরা সবাই জুনায়েদ খান পলককে চিনি, যিনি রকেট সায়েন্স থেকে শুরু করে বাংলাদেশের স্যাটেলাইট পর্যন্ত আবিষ্কার করেছেন। কিন্তু আপনারা তার বিয়ে করা স্ত্রীকে চিনেন বা তার সম্পর্কে জানেন? তার মমতাময়ী লক্ষ্মী স্ত্রী কনিকা পেশায় একজন স্কুল শিক্ষিকা। তিনি টিউশনির টাকা দিয়ে মাত্র 200-300 বিঘা জমি, ঢাকায় 15টি ফ্ল্যাট ও আমেরিকায় 3টি বাড়ি কিনেছেন। এবার অনেকেই বলতে পারেন, স্কুল শিক্ষিকা হয়ে কিভাবে কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন তিনি। আচ্ছা, একজন স্যাটেলাইট আবিষ্কারকের স্ত্রীকে আপনি কিভাবে যেন তেন স্কুলের শিক্ষিকা মনে করছেন? তিনি হয়তো Mukesh Ambani, Bill Gates, Mark Zuckerberg ইত্যাদি বিখ্যাত ছেলে মেয়েদেরকে পড়িয়েছেন। আর এমন বড় লোকের ছেলে মেয়েদের পড়ালে কি পরিমাণ অর্থ পাওয়া যায় তা তো আপনারা ভালো করেই জানেন। এবার আসি মূল বিষয়ে। 2008 সালে জুনায়েদ আহমেদ পলক প্রথমবার আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। এলাকার আওয়ামী লীগ নেতা ও ব্যবসায়ীদের কাছ থেকে টাকা ধার নিয়ে করেন নির্বাচন। নির্বাচনী হলফনামায় লেখেন 15 শতক কৃষি জমি, ব্যাংকে 15,000 টাকা এবং 60,000 টাকার আসবাবপত্র। এরপর তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হয়ে আলাদিনের চেরাগ পেয়ে যান পলক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ছিলেন প্রধানমন্ত্রীর তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা। তাই জয়ের সঙ্গে খুব ঘনিষ্ঠ হওয়ার সুযোগ পান পলক। সেই সুযোগ কাজে লাগিয়ে হয়ে ওঠেন স্বেচ্ছাচারী। অবৈধভাবে অর্জিত অর্থ দেশের বাইরেও পাচার করছেন পলক। সবশেষ জাতীয় সংসদ নির্বাচনের সময় হলফনামায় দেওয়া তথ্য মতে পলকের গেল 5 বছরের সম্পদ ও আয় বাড়ে অস্বাভাবিক হারে। নিজের অবৈধ আয়ের অর্থ বৈধ করতে স্ত্রীকে বানিয়েছেন উদ্যোক্তা। তার স্ত্রীর নামে সিংড়ায় করেছেন 300 থেকে 400 বিঘা জমি, ঢাকায় কমপক্ষে 15টি ফ্ল্যাট। পলক ও তার স্ত্রীর নামে সিঙ্গাপুর, মালয়েশিয়া ও আমেরিকায় ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়ি রয়েছে।